একটু ক্যালি বেশি।
সকালবেলার ব্ল্যাক কফি, রাতুলের আমন্ড, রাতুল নে, রাতুল মধু খেয়েছে আর গরম জল নিয়ে রেডি হয়ে গেছে।
এই বাবা, এগুলো করে
রাতুলের মর্নিং কালকে, এই সরি নাইট কালকে কটায় হয়েছে বলে দাও বাবা।
4টের দিকে।
রাতুলের কালকে এই বিস্কিটটা নিলে নাও, তুমি তো এটা পছন্দ করো।
আমি খাবো না বিস্কিট, সকালবেলা বিস্কিট খাবো না।
রাতুল উঠলো বলে একটু কফিটা একসাথে খাবো বলে দিলাম।
হ্যাঁ গো, বিস্কিট আমি খাবো না, আর কিছু না, অন্য কিছু আমি তো বলিনি। আমি একটা জিনিস আনি, যে পা আছে এত পায়ে এগুলো ব্যথা।
জলটা খাওয়া শেষ কর। অগোছালো ঘরের অবস্থা, কিছু করার নেই, অ্যাভয়েড করবে। একটু পরে আবার সব ক্লিন অ্যান্ড ক্লিয়ার। কাজকর্ম মোটামুটি আমার হয়ে গেছে। আর রাতুল এখন উঠলো বলে আর স্নানে যেতে পারলাম না, তাই আবার ব্ল্যাক কফি। আমনটা খাও। 4টের দিকে যার রাত হয় তার সকাল 9টার সময় সকাল হওয়াটাও ভোর, তাই না? হ্যাঁ বাবা, তুই বুঝতে পেরেছিলি কালকে এত রাত হয়ে গেছে? এতদিন পড়াশোনা করছে রাতুল, এই ফার্স্ট টাইম ভোর 4টে হয়ে গেল, তাই না? এই ফার্স্ট টাইম তো, এর আগে কখনো হয়নি। 4টে হয়নি, দুটো হয়েছে, আড়াইটা হয়েছে, বাট 4টেই ফার্স্ট টাইম হয়েছে। চলো, ছেলে রেস্ট করতে পারবে, ছেলের মা কিন্তু রেস্ট করতে পারবে না, বুঝলে বাবা? শেষের দিকটা আমার একটু চোখ লেগে গেছিল, কিন্তু তুই যখন এসছিস আমায় ডাকতে হয়েছিল। হ্যাঁ, খুব সতর্ক বাবা, মা খুব সতর্ক। কই গো, পায়ে ব্যথা করেছে সেই জন্য আবার কি জেল লাগাতে গেল, দেখেছো? পায়ে জেল লাগাতে গেছিল। একটুখানি থাকলেও হাতে ঝাঁঝ লাগবে। এ রাতুল একটু বিস্কিট দে না রাতুল।
না না, এটাই স্যার,
চিন্তা করো, স্যারকে ভুলে যাচ্ছিস?
ওটা ওটা এটা।
কোনটা স্যার ভুলে যাচ্ছে ভাবো। খাবো না ভেবেছিলাম বিস্কিট, এখন একটু দিচ্ছি পেটে। থাক থাক। ও বাবা, কালকেই ফুটেছিল গো, দুটো কুঁড়ি ছিল, জবা গেছে, ঝরে গেছে। আমি ভাবলাম আজকে ফুটবে, এই কুঁড়িটা এসেছে, এটা কালকে ফুটবে। আমার ছাদ বাগান এবছর শীতকালে বেহাল অবস্থা, বিচ্ছিরি অবস্থা, ভালোই লাগছে না ওই জন্য ছাদে আসতে। শুধুমাত্র যেটুকু গাছ রয়েছে সেইটুকু গাছকে তো একটু যত্ন দিতে হবে, সেই জন্য আসা, না হলে মোটে মন নেই। পুঁই গাছটায় পুঁই মিটুরি ধরেছে।
তো এখন ঘড়ির কাঁটা 10টা 2। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, সকালটা বেশ কিছুক্ষণ হলো শুরু করেছি। শীতকালে 10টা, 10:30, 11টা বাজবেই মনে হচ্ছে আমার। দেখি বন্দনা এলে পরে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব, কারণ তখন রুটিনটা আর একটু চেঞ্জ করতে হবে। ঠান্ডাটা কিছুতেই কমছে না, তো এত সকালে এত ডিপভাবে স্নান করা যাবে না আমার। তো সেই ব্যবস্থাই করছি, মানে স্নান করার পর অবশ্যই সঙ্গে সঙ্গে এসে একটু রোদে বসতে হবে, সেই সময়টা তো হচ্ছে না, স্নান করার পর হাজারো কাজ থাকে। তো ভাবছি ও এলে নিজের রুটিন একটু বদলাবো খন, কি রান্না বান্না হবে ব্যবস্থা হয়ে গেছে। তো চলো, ফুলের আশায় এলাম, পেলাম না। 5টা না 6টা গুনে গুনে ফুল পেয়েছি। চলো তোমাদের দেখাবো। সেই ফুলটুকু দিয়ে তুলসী পাতা দিয়ে আজকে হবে আমার ঠাকুর পুজো। আর ওই যে বললাম, রাত যদি 4টেই হয় তাহলে সকাল কটায় হবে ভাবো। তো সেই মতো হয়েছে, এরকম চলবে, অসুবিধা নেই। এরকম চললেও যদি ফলাফলটা ভালো আসে না, এটাই শান্তির আর স্বস্তির। চলো নিচে যাই, পুজোটা মিটিয়ে ছেলেকে কিছু খাবার দিতে হবে। কালী পুজো থেকে এই খাটে এই জামা কাপড়গুলো পরে রয়েছে, আজকে সময় সুযোগ করে আসবো। কে ফোন করেছিল, কি বললো?
বাবা
এই যে দেখো,
মা কি বানাচ্ছ?
পরোটা বানাচ্ছি। এই আটা একটু ফ্রিজে ছিল, আটা মাখাটা দিয়ে
আটাটা এরকম কালো কালো কেন হয়ে আছে?
অনেক কদিন হয়ে গেল, 3-4 দিন, ওই জন্য ভাবছি একটু মিষ্টি আর পরোটা খাবো। তুইও খাবি আমিও খাবো। যা স্নানটা করে আয় তাড়াতাড়ি।
কোনো তরকারি নেই?
তরকারি এখন নেই, এখন আর তরকারি বানাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তুই দেখ না, আমি সুন্দরভাবে বেশ ঘি দিয়ে বানিয়ে দেবো, মিষ্টি দিয়ে। এই রকম পরোটার মিষ্টি খেতে অপূর্ব লাগে, যেটা রাতুল এখন ঠিক বুঝতে পারছে না। খাওয়ার পর অবশ্যই তোমাদের বলবো কেমন লাগে। আর আজকে রান্না বান্নার কাজ অনেকটা ওখানে পড়ে রয়েছে। লাউ শাক, লাউ এগুলো কেটে গুছিয়ে রাখবো। যা যা। জল খাবার, ঘিয়ের পরোটা, পান্তুয়া মানে ল্যাংচা, রসগোল্লা, আহা অমৃত। নাও বাবা খেয়ে নাও, রাতুলের স্নান হয়ে গেছে। আমি চেয়ারটায় বসি, তুই এখানে বস। চলো খাবারটা খেয়ে নিই, তারপরে শাক কাটতে হবে। শাক পাত না আগের দিন কেটে রাখলে সুবিধা হয়। এখানে সব থেকে গরম একটা রয়েছে, নিবি? তুই খেতে পারবি না পারবি বলে একটু হালকা ঠান্ডাটা দিলাম। কেমন লাগছে বল? মিষ্টি দিয়ে খা।
তরকারি দিয়ে ভালো।
ও মিষ্টি ভালোবাসে, কিন্তু তরকারি নিয়ে মিষ্টি খাবে, আমি জানতাম। এখন তরকারি কে করবে?
এরকম করে দেবে না, তরকারি দিয়ে আমার দেবে।
11টা বাজতে 10, ভাবো এরপর তরকারি কখন করবো। আর চোখ জ্বালা করছে রে, তোর কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা নেই, বরং এনজয় করছি এই সময়টাও। জীবনের প্রত্যেকটা সময় এভাবে এনজয় করা দরকার। চুলটাও বেচারি আঁচড়াতে সময় পাইনি, ওকে একটু মুখটা আমি ক্লিন করে দেবো বলেছি, সেটা ছেলের বিরক্ত। এখন খাবারটা খাচ্ছে, তাও পছন্দসই খাবার না, তাই তো? তরকারি হলে ভালো হতো। এত হাওয়া দিচ্ছে জানালা দিয়ে, ভাবছি কতক্ষণে সবজিটা কাটবো, কেটে বন্ধ করব। এই লাউ ডগ দিয়ে অনেক কিছু করব, টাটকা খেতে পারলাম না শুদ্ধ কাটার জন্য। একদিন লাউ ডগ পোস্ত খাবো, লাউ পাতা বাটা খাবো, আর এই চচ্চড়ি করব, দুদিন হবে, তাই না? শাক পাত পাঁচমিশালি ঝাল আমার ঘরে একদিনে ওঠে না, পাঁচটা পাঁচ রকম দিলেই তো ছোট বাটির এক বাটি হবে। অবশ্য আমরা না ওই পাঁচমিশালি ঝাল এইসব জিনিস রাতে রুটি দিয়েও খাই, খুব ভালো খাই। এই শাকটা আছে বলে করলাম না আজকে, না হলে বানাতাম। সব কিছু রয়েছে ঘরে। এখন অবধি বাঁধাকপি, এখন অবধি না, বাঁধাকপি খেয়েছি, তবে অনেক দিন খাওয়া হয়নি, সেই মনে হয় কালী পুজোয় খেয়েছি। এত ঠান্ডা বন্ধু, কি বলবো। পোস্ত খুব অল্প বানাবো, কারণ বাপ্পা খুব একটা যে প্রিয় লাউ শাক পোস্ত এমনটা না, আমার ভীষণ ভালো ভালো লাগে। মা থাকতে আমি এই লাউ শাক পোস্ত বানালে সেই দিন ওই দিয়ে ভাত খেতাম আমি আর মা। বানাবো একদিন। কি নরম নরম ডগ, কি ভালো ডগ গো। আর এই প্রথম প্রথম শীতের লাউ শাক খুব ভালো লাগে। আমার ওই ওপাড়ায় যে পিসিমা আছে, ওই পিসিমা পাঠিয়েছে। ঘরে যাই হোক ফোন করে করে বলবে খাবি, তাহলে একটু পাঠা না ছেলেটাকে। রাতুল বাড়িতে ছিল তাই, নাহলে ওরা দিয়েও যায় জানো।
কচি কচি শাকটা রেখে দেবো বাটা খাওয়ার জন্য। লাউটাও কেটে রাখবো, কেটে রাখলে না ঠিক বানিয়ে ফেলতে পারবো। কি সুন্দর কচি লাউ, খোসাটা রেখে দেব, একটু মোটা করে বাদিয়ে কাটবো, ভাজবো। কুমড়োর খোসা আর লাউ খোসা মিশিয়ে ভাজবো খন একদিন, ভীষণ ভালো হয় খেতে। এই লাউ শাকটা বললাম না, 4-5 দিন, এর আগের রবিবারের দিন মনে হয় সম্ভবত, সেই দিন থেকে আর কাটা হচ্ছে না। লাউ বলো বাঁধাকপি বলো, কাটার ওপর কিন্তু সৌন্দর্য নির্ভর করে। দাঁড়াও, কোমর ব্যথা হয়ে গেল সব কাটাকুটি করতে। লাউয়ের ঘন্ট বানাবো, আর একদিন মুগ ডাল, একদিন মুসুর ডাল। খোসাগুলো মোটা মোটা করে কেটেছি, একদিন ভাজবো। পাতাগুলো সুন্দর করে রেখেছি গুছিয়ে, এখনও সে বাটা খাওয়ার আগে তোমাদের দেখাবো, এগুলো সব পরিষ্কার করতে হবে, সেটা একটা। আর এই যে লাউ শাকটা কেটে নিয়েছি, এটা আজকে হবে চচ্চড়ি। আর এই যে দেখো পোস্ত খাওয়ার জন্য ডগ। উফ বাপরে, কোমর ধরে গেল গো। কত কিছুর ব্যবস্থা একদিনে করে রাখলাম। চলো ফ্রিজ থেকে সবজিপাতি বার করি, মানে চচ্চড়ি আরও যা মেনু হবে সেগুলো বানানোর জন্য। চলো একেবারে কেটে কুটে ফিরে আসছি। কত কিছু সবজিপাতি কেটে ফেললাম দেখো, কোমর পুরো ধরে গেল, মনে হয় 1 ঘন্টা হয়ে গেল। থাক, আমার আর কোমর টিপতে হবে না, আমার ছেলে আমার কোমর টিপে দিচ্ছে। তো এইসব আনাজপাতি কাটছি, রাতের জন্য এই সবজিটা কেটে রাখছি, কুমড়োর তরকারি বানাবো রাতে, আর দুপুরে এইসব। ভালো হলো, একবার বসলেই যেন অনেকটা কাটা হয়ে যায়। কাটা দেড়টার ঘরে, কালারটা জাস্ট দেখো।
হ্যালো,
এটা হচ্ছে পাঙাশ মাছের
কার করে
যাই বলো না কেন, কারি রসা আমি এইভাবে বানিয়েছি। টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। আমি নুন ঝাল টেস্ট করার সময় দেখেছি। ইলিশ মাছ আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, সর্ষে বাটা প্লেন। এর নিচে কী রয়েছে? টক। আর ওদিকে চলো পাতলা করে একটু মুসুর ডাল, ডালে আর ধনে পাতা দিইনি। উফ কি জোরে ফোনে বকে। আর এটা ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাক চচ্চড়ি। আর রান্না বান্না কমপ্লিট করে আমি একটু মুখ হাত ধুয়ে নিয়েছি, একটু স্কিন কেয়ার বলা যেতে পারে, যেটা তোমাদের কালকে এর আগের দিন বললাম না, চাল গুঁড়িয়ে রেখেছি, সেটা দিয়েই একটু করলাম। ভালো হয়েছে, আমার স্কিনটা ভালো লাগছে। আর এই যে দেখো ভাতের হাঁড়ি এখনও উপর দেওয়া, 1:30 বাজছে। এই টাইমে রান্না বসালে না খুব সুন্দর বেশ গরম থাকে, ভালো লাগে। এই জানালাটা বন্ধ করে দিতে হবে, হাওয়া দিচ্ছে। আর বাপ্পা এখন খাবে না বললো। আমার তো একদম খিদে নেই, একবারে বিন্দু মাত্র খিদে নেই জানো, একটু খিদে পাইনি। এখানে বাসন কোসনগুলো সব ধুয়ে উঠিয়ে রেখেছি জলখাবারের। টেবিল পুরো ভরা মিষ্টি সন্দেশ তরি তরকারিতে। আর হ্যাঁ, এই যে দেখো, এই বডি লোশনটা নিয়ে এসছে। আমি এটা আনতে বলিনি, আমি বলেছিলাম কোকোটা আনতে, এটা নিয়ে এসছে। আর বডি অয়েল এটা নিয়ে এসছে এবারে। এর আগেও এনেছিল একবার এইটা, তারপরে এনেছিল জ্যাকটা, জ্যাকটা শেষ হয়ে গেছে, আর লাইট জ্বাললাম না। চলো গিয়ে আগে বসি। ও গামছাগুলো রোদে দেবো, আর ওদের পরিস্থিতিটা একবার দেখিয়ে দিই, চলো। আর একজন শুয়ে আছে। একটা ভালো জিনিস নেবে, তাতে দাম একটু বেশি হয় হবে, বুঝলি বাবা? কি বাবা, লাইট অফ, আমারও ভালো লাগে লাইট অফ করে, তা বললাম হয়তো বন্ধ করে দিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন কটা বাজছে ঠিক দেখিনি ঘড়ি, কারণ এক হাত ক্যামেরা আর এক হাত আটা। আটা মাখতে চলে এসেছি। ওখানে বসিয়ে দিয়েছি গ্রিন টি মা ছেলের, এখানে রাতের ডিনারের তরকারি। ক্যামেরাটা আবছা আসছে কেন, দাঁড়াও। তো জানো তো, ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া করে একটু অনেকক্ষণ রেস্ট করব। নিশ্চিন্তের ঘুম বললাম না একদিন, ভুলে গেছি, সেটাই হয়েছে। আর তার উপরে ওই পাঙাশ মাছ কেউ খায়নি, আমিই খেলাম। সবার পাতে একটু একটু দেওয়ার পরেও কেউ খায়নি। তো সবার না খাওয়াতে আমার কেমন একটা জানি বিঘ্নি এসে গেল। তো সেইটা এখন খুব কষ্ট দিচ্ছে। একটা অ্যান্টাসিড খেলাম, জানি না, এরকম দেখবে খাওয়ার সময় সবাই যে জিনিসটা খুব তৃপ্তি সহকারে খায় সেটা বেশ ভালো লাগে। এমনি গ্রেভি টেভি দারুণ হয়েছিল টেস্টটা, আমি অনেকটা পরিমাণে ভাত মেখে খেয়েছি, কিন্তু মাছটা শেষের দিকে ওই ওরা ওরকম বললো আর আমারও কেমন একটা আষ্টে গন্ধ লাগলো, তো সেই কারণে একটু কেমন জানি হচ্ছে। একটু গরম জলও খেলাম, প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে, মুখ দিয়ে টক জল উঠে আসছে, ঢেকুর উঠলো তার সাথে। তো ভাবলাম একটু গরম জল খাই, এক গ্লাস গরম জল খেলাম আর একটু গ্রিন টি খাবো, তারপর দেখি কতক্ষণে কি ঠিক হয়। আর রাতে হবে রুটি আর কুমড়োর তরকারি, সেটা সকাল থেকেই দেখেছো। আর এত পরিমাণে ঠান্ডা আর গলা ব্যথা করছে, গলা ব্যথাটা ওই আগের যেটা সমস্যা ছিল সেই কারণে নয়, এটা ঠান্ডা লাগার গলা ব্যথা। মুখ দিয়ে নিঃশ্বাস নিতে নিতে বেশি টের পাচ্ছি রাত্রিবেলা, কারণ নাক বন্ধ হয়ে যাচ্ছে। চলো হ্যাঁ, আটাটা মেখে নিয়ে তারপর আবার হ্যাঁ, তার মধ্যে অ্যাসিডিটি হওয়ার আরও কারণ আছে, ওই যে জলখাবার বেলা অতটা বেলায় মিষ্টি, তারপরে পরোটা, ওগুলো খেয়েছি, আর ওগুলো খেয়ে প্রচণ্ড পরিমাণে পেট ভরে গেছিলো দুজনেরই, আমারও ছেলেরও। তাও দুপুরে ভাত যে একবারই খেতে পারিনি তা না, ওইসব মিলিয়ে মিশিয়ে হয়েছে আর কি। তো যাই হোক, পাঙাশ মাছ কেউ খেতে চায় না, এরপর থেকে সেটা মাথায় রেখেই চলবো। গ্রিন টির কালারটা কিন্তু কি দারুণ আসে, তাই না বন্ধুরা? কি কষ্ট হচ্ছে গো, পাতাগুলো জাস্ট দেখো ফুলে ফেঁপে শেষ হয়ে এসছে প্রায়, আনতে বলতে হবে। অ্যাসিডিটি হলে না এটা দারুণ একটা ঔষধি, খুব এনার্জেটিক একটা ড্রিঙ্ক বলতে পারো, শুধু চা বললে ভুল বলা হবে। নে তো বাবা ধর তো এটা,
পড়ে গেছে তো।
সাথে খেয়ে নিই তারপর পড়তে যাবে, ঠিক আছে? তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম, লেগে গেছে কি এই চিন্তায় চিন্তায় চাটাও শান্তিতে খাইনি। রাতুল বলছে মা কি বাজে খেতে, গ্রিন টি খেতে আমারও ভালো লাগে না। চলো এবারে মিষ্টি দিয়ে দিই, দারুণ স্মেল ছেড়েছে। গরম গরম কুমড়োর তরকারি রুটি দিব্যি লাগে। দিয়ে দিয়েছি চিনি, এবারে দিয়ে দেবো সেই এটা দিয়ে একবার খেয়ে দেখো, তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাও কেমন। তবে হ্যাঁ, আমার মা বানিয়েছিল, যেটা আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম মায়ের হাতে, এই ম্যাগির ম্যাজিক মশলা দিয়ে, সেরকম টেস্ট আমি আজ অব্দি আনতে পারিনি। কারণ কারণ ওটা ছিল মায়ের হাত। তবে একটু মজুক, ধিমে আছে, একটু সিদ্ধ হোক। ব্যাস। চলো, কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কি ভাবছো সাদা সাদা এগুলো কি? চাল গুঁড়ো অল্প। এই যে ছাড়া ছাড়া ভাবটা, যে জলো ভাবটা কুমড়ো লাউ এসবের মধ্যে থাকে, একটু চাল গুঁড়ি বা আটার গুঁড়ি দিয়ে দিলে মাখামাখো হয়ে যায়। ব্যাস, রেডি আমাদের কুমড়োর তরকারি। তো বন্ধুরা দেখলে তরকারিটা জাস্ট অসম হয়েছে দেখতে। রাতের ডিনার রুটি কুমড়োর ছক্কা। ছক্কা ঠিক নয়, এটা কুমড়োর তরকারি, কারণ আমি এখানে কোনো টক জাতীয় জিনিস ব্যবহার করিনি। আর এখানে দেখো রীতাদি এসেছে, একটু দুধ কফি বানিয়েছি, রাতুল আমি আর রীতাদি খাবো। তো রীতাদির সাথে একটু গল্পগুজব করবো, তারপর অবশ্যই ছেলের কাছে গিয়ে বসবো, কারণ যেহেতু ছেলের পরীক্ষা তাই একটু বেশি সময়ই ওর সাথে কাটাচ্ছি বলা যেতে পারে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে। খুব ভালো থেকো, গুড নাইট।